প্রথমেই উপস্থিত সকলকে জানাই News Bangla র পক্ষ থেকে কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে আমাদের কিন্তু বিভিন্ন পুজোতে একটা করে কম্পিটিশান থাকে, বিভিন্ন মণ্ডপে মণ্ডপে, পাড়ায় পাড়ায়, একদম উত্তর থেকে দক্ষিণ আমরা ঘুরে বেড়াই, বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে যাই, দেখি কোন পুজো কীরকম হচ্ছে, কিভাবে তারা মাতৃ আরাধনায় মেতে উঠছে। সেইভাবেই কিন্তু আমরা এখানেও এসেছিলাম রানী দেবেন্দ্রবালা রোডের যে তারামা পুজো কমিটি ভক্তবৃন্দের যে আপনারা রয়েছেন, যারা পুজোটাকে করছেন, তাদের কাছেও কিন্তু আমরা এসেছিলাম এবং দেখেছিলাম যে পুজোটা কত সুন্দরভাবে হচ্ছে। এবং এই উপলক্ষে আমরা দেখেছি এখানে কিন্তু একটা মেলাও হচ্ছে, মানে বিশাল বড় একটা মেলা, প্রচুর ভক্ত সমাগম। এত সুন্দরভাবে আপনারা মাকে ডেকেছেন, এত সুন্দরভাবে মায়ের আরাধনায় মেতে উঠেছেন, তার জন্য নিজেদের জন্য আগে একটা জোরে হাততালি দিন তো। তারপরে বলবো আরো একটা হাততালি দিন। আপনারা যেভাবে মাতৃ আরাধনায় মেতে উঠেছেন, যারা সামনে দাঁড়িয়ে আছেন মোবাইল হাতে ভিডিও করছেন, তারা সবাই এনাদের জন্য, পুজো কমিটির মেম্বারদের জন্য একটা জোরে হাততালি দিন একদম। আর আপনারা এত সুন্দর মেতেছেন মাতৃ আরাধনায়, তাই জন্য কিন্তু News Bangla যারা জুরি মেম্বার ছিল তারাও থেমে থাকেনি, তারাও চোখ ফেরাতে পারেনি এই আপনাদের পুজোর দিক থেকে। আপনাদের হাতে চলে যাচ্ছে কৌশিকী অমাবস্যা সম্মান 2025-এর সেরা সেরা পুজোর সম্মান। এটাই তো বলো মা তারা কি, বলো মা তারা কি, তারা মা ভক্তবৃন্দ পুজো কমিটি, তারা মা পুজো কমিটি। কি বলবেন, কেমন লাগছে?
আমাদের তো এই পুজো, আমাদের এই পুজো 11 বছরে পূর্ণ হলো। তো আমরা চেষ্টা করি কতটা কিভাবে কত ভালোভাবে করা যায়, সবই মায়ের ইচ্ছা। মা নিজের পুজো নিজেই করিয়ে নেন। এই আমাদের সারা পল্লীবাসীর সহযোগিতা আছে আমাদের সঙ্গে। আগামী দিন আরও চেষ্টা করব আরও কীভাবে পুজোটাকে বড় করা যায়।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখানে এসে মাকে দেখে মন ভরে গেছে। তারাপীঠে যাওয়ার আগে এখানেই মা তারা মার যে রূপ দেখলাম, আর দূরে গিয়ে দেখার দরকার নেই, এখানেই আমরা দেখে মন ভরে গেছে।
ভেবেছিলেন এইরকম ধরনের একটা প্রাইজ বা এরকম ধরনের একটা উপহার আপনাদের হাতে চলে আসবে?
অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে, আজ কৌশিকী অমাবস্যার প্রাককালে দাঁড়িয়ে এটা মায়ের একদমই প্রাপ্য। এটাই চাই আমরা সারা প্রতি বছর যেন এরকম হতে পারে, এটাই মায়ের কাছে কাম্য।
যারা পুজোটার পিছনে মেনলি রয়েছে তারা কিন্তু খালি দূরে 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 সরে যাচ্ছে, কিন্তু আমরা দূরে যেতে দেবো না। একটুখানি সামনে চলে আসুন প্লিজ, এইদিকে চলে আসুন একটু।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, এটা আমাদেরই পুজো। জয় মা তারা।
জয় মা তারা। এই পুজো কিন্তু এইভাবেই মানে এত সুন্দরভাবে এখানে পুজোটা হয়, আমরা দেখেছি এখানে কতটা ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা এবং আচার নিয়ম মেনে হয়।
একদম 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 খুব সুন্দরভাবে আমরা যেভাবে মায়ের আরাধনা করি পুঙ্খানুপুঙ্খভাবে, প্রথম থেকে একদম মায়ের পূজা অর্চনা, ভোগ নিবেদন, যজ্ঞটা তো আরও, আপনারা যজ্ঞটা দেখলে আরও ভালো লাগবে। যজ্ঞটা তো ব্যাপক, আমরা এখানটা খুব ভালো হয় সাড়া ফেলে দিয়েছে এবং সেই সময় এত লোকজন জমা হয়ে থাকে এখানে যে ভাবাই যায় না যে এত লোকজন এখানে। আমার বাড়ি এখানে নয়, আমি কিন্তু জয়নগরের ঠাকুরমশাই, ঠাকুর জয়নগরের, কিন্তু আমি এখানে এসে কয়েক বছর আসছি, আমার অভিভূত হয়ে গেছে এদের পুজো দেখে, এদের ভক্তি মানে ঠাকুরের সম্বন্ধে এইভাবে এত সুন্দর জোগাড় করতে পেরে আমাদেরও মন ভরে যায় এই পুজো করতে পেরে।
আচ্ছা, এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, কি বলবেন?
দাদা বল।
নমস্কার। 11 বছরের এটি পুজো। পুজোটি বাইরে হতো। আমার ছোট ছোট ভাইরা প্রথমবার কথা বলতে বলতে ঠিক হয় যে পুজোটাই বাইরে ইন্দ্রলোকের সামনে করা হবে। তো প্রথমবার ঠাকুর নিয়ে আসি ওদের কথায়। এই পুজোটা এই বাইরে যখন হয়, অদ্ভুত সুন্দর একটা মহল যেটাকে বলে, একদম তারাপীঠের মহলের মতো একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। মানে তারপর থেকে প্রথমবার যদি থমকে থমকে আমরা বাইরে এসে যখন পুজো করি, তারপর থেকে এই পুজোটা একটা উৎসবের আকার নিয়েছে। আপনারা জানেন 7 দিন ধরে এখানে প্রোগ্রামও হবে। আর তারামা, আমরা সবাই তারামার ভক্তবৃন্দ, একটা অদ্ভুত উৎসব এই চারিদিকটাই দেখতে পাচ্ছেন। আরও রাত বাড়বে, আরও ভালো লাগবে আমাদের। আমরা চাইব এই আবাসিকরা সবাই আসুক এবং পুজোয় যোগদান করুক।
কি বলবেন বৌদি, কেমন লাগছে এই সম্মান পেয়ে?
এই পুজোটা অনেক দিন ধরে হয়, 11 বছর হয়ে গেল, খুবই ভালো লাগে, সবাই আনন্দ করে।
আপনি তো একদম দুর্গাপুজোর মতো করে সেজেছেন, কি বলবেন?
হ্যাঁ, এইটাই আমাদের একটা দুর্গা পুজো, এটাই আমাদের খুব আনন্দ হয়। দুর্গা পুজোর থেকেও এটা আমাদের খুব আনন্দ হয় এই পুজোটা এলে।
এই পুজো রানী দেবেন্দ্রবালা রোডের যে পুজো, এই পুজো কিন্তু দিন দিন আরো বড় হয়ে উঠুক, একই সঙ্গে এই পুজোর দিন দিন উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, একই সঙ্গে এই পুজো কমিটির যারা মেম্বাররা রয়েছেন তারাও কিন্তু সুস্থ থাকুন, ভালো থাকুন এবং তাদেরও উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে Titin Mukherjee, News Bangla. Thank you. নিজেদের জন্য একটা জোরে হাততালি। বাজাও ঢাক, এটাই তো সময় বাজানোর।
যারা যারা সঞ্চয়পত্র তারা মণ্ডপের মধ্যে চলে আসুন। যারা মা তারা সঞ্চয়পত্র।